Tipraland long live! Chini manthai Tipraland! Chini manthai Tipraland!
এই নিউজ চ্যানেলকে
IPFT long live! IWFT long live! Hamkrai Bodol long live! Tipraland long live! Long live, long live! Tini 24 ghonta ADC bondh joto dole dole phai de. Adalot bondo ma tongnai. Ma tongnai, ma tongnai. IPFT long live! Long live, long live! Long live! Tipraland long live! Tipraland long live! Tiprasa long live! Nogo tongwi bo Tipraland, Tipraland, Tipraland. Kheto tongwi bo Tipraland, Tipraland, Tipraland. Nogo tongwi bo Tipraland, Tipraland. IPFT long
আজকে 15ই অক্টোবর আমরা 24 ঘন্টা ত্রিপুরা রাজ্যে এডিসি অঞ্চলকে নিয়ে বন্ধ করতে যাচ্ছি। আজকে সকাল 6টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত। আমরা মূল উদ্দেশ্য হলো, মূল দাবি হলো আমাদের 18 ইলেকশন আগে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহর সঙ্গে যে কথা ছিল, ত্রিপুরা রাজ্যে এডিসি অঞ্চলকে নিয়ে high power modality গঠন করা, high power modality গঠন হয়ে গেছে। এখনও পূর্ণাঙ্গ রিপোর্ট হয়নি। পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার জন্য আমরা আজকে আমাদের এই যে আন্দোলন বা আমরা বন্ধ ডেকেছিল এডিসি এরিয়াকে নিয়ে, আজকে আমরা এই বন্ধ রুগীর গাড়ি, দুধের গাড়ি এদের বন্ধের আওতায় ছিল না। যার <clears throat> আমরা 100% সারা ত্রিপুরা রাজ্য এডিসিতে বন্ধ 100% সফল। আজকেই এখন 10টা 18 মিনিট বাজে, আমাদের বন্ধ শান্তিপূর্ণভাবে চলতেছে। সারা ত্রিপুরা রাজ্যের খবরের মধ্যে আমরা দেখছি, খবরাখবরের মাধ্যমে শান্তিপূর্ণ বন্ধ আমরা গণতন্ত্র পদ্ধতিতে বন্ধ পালিত হয়ে থাকে।
এটা কোন এলাকা?